সরকারি দল আমাদের আগে তারা শপথ নিয়েছেন আমাদেরকে সংসদ সচিবালয় থেকে যে পত্র বা চিঠি দাওয়াতনামা দেওয়া হয়েছিল সেখানে দুইটি শপথের কথা উল্লেখ ছিল বলা হয়েছিল সংসদ সদস্য হিসেবে আমরা প্রথমে শপথ নেব একটা সাদা ফর্ম আমাদেরকে বিলি করা হবে প্রয়োজনীয় লেখা জোখা শেষ করে আমরা সেটা জমা দেব আমরা হলে প্রবেশ করার পরে সংসদ সচিব আমাদেরকে জিজ্ঞেস করলেন স্যার সকালবেলা সরকারি দল তারা শপথ নিয়েছেন তারা শুধু সংসদ সদস্য হিসাবে শপথ নিয়েছেন আপনারা কি করবেন আমরা তখন বললাম যে আমরা দুটিরই শপথ নিতে এখানে এসেছি আমাদের তো গভীর রাতে আপনারা দাওতনামা পাঠিয়েছেন তারপরে আমাদের কোনো কনসার্ন থাকলে আগেই আমরা জানাতাম আমরা কেন দুইটা শপথ নিলাম ওনারা কেন একটা নিলেন ওনারা কেন নিলেন তার ব্যাখ্যা ওনারা দিয়েছে আমরা যে ব্যাখ্যাটা দিতে চাই আমরা মনে করি যে ছাব্বিশে কোনো নির্বাচন হওয়ার কথাই ছিল না এই ছাব্বিশ সালে নির্বাচনটা হয়েছে চব্বিশের গণ অত্থানের কারণে আমরা গভীর শ্রদ্ধার সাথে যাদের কারণে আজকের এই নির্বাচন আজকের এই সংসদ আমি তাদেরকে স্মরণ করছি যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবর করুন যারা লড়াই করে আহত হয়েছেন পঙ্গু হয়েছেন তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন আর নির্বিশেষে গোটা দেশবাসী ফেসিবাদের বিরুদ্ধে সেদিন লড়াই করেছিল আমরা তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা আজকে হয়তো শপথ নিতে ভিন্ন চিন্তা করতে পারতাম কারণ জুলাইয়ের আকাঙ্ক্ষা এবং গণভোটের রায় এই দুইটার প্রতি সম্মান দেখানো রাজনৈতিক দল হিসাবে আমাদের পবিত্র দায়িত্ব আমরা গণ্য করেছি আমরা গণভুটের রায়কে সম্মান করেছি জুলাইয়ের আকাঙ্ক্ষাকে সম্মান করেছি যারা আমাদেরকে ভোট দিয়েছেন তাদেরকে সম্মান করেছি এবং আমরা একমত হয়েছি যে এই শপথ নেওয়া আমাদের কর্তব্য তবে আমরা মনে করি সরকারি দল শপথ না নিয়ে তারা জুলাইকে উপেক্ষা এবং অপেক্ষা করেছে এতে জনআকাঙ্ক্ষার বিপরীতে তাদের অবস্থান বলে আমরা মনে করি সংস্কারের বিপরীতে তাদের এই অবস্থান স্পষ্ট যদিও তারা ব্যাখ্যায় বলেছেন যে সংসদ বসে তারপরে প্রভিশন ক্রিয়েট করে এটা তারা দেখবেন আমরা এটা দ্রুত দেখতে চাই যদি আজকে যিনি প্রধানমন্ত্রী শপথ নেবেন তিনি নিজেও নির্বাচনী ক্যাম্পেইন বলেছেন যে আপনারা গণভুটে হা বলুন যদি এর প্রতি তারা শ্রদ্ধাশীল হন আমরা মনে করি তারা ওই শপথটাও নেবেন কার কাছে শপথ নেবেন সে দাবি আমরা করব না ওনাদের পছন্দ মতো অথরিটির কাছে নিতে পারেন আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু আমরা দেখতে চাই জুলাই সম্মানিত হয়েছে এবং জুলাই স্বীকৃত হয়েছে জুলাইকে অসম্মান ও শ্রদ্ধা করে স্বীকৃতি না দিয়ে ছাব্বিশের এই পার্লামেন্ট নিশ্চয়ই কোনো গৌরবের আসনে বসতে পারবে না